এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি how to choose term insurance policy. আপনি যদি আপনার নিজের নামে একটি ভালো টার্ম ইন্স্যুরেন্স পলিসি নিতে চান, তাহলে কি কি বিষয়ের উপর আপনাকে নজর রাখতে হবে এবং এই টার্ম ইন্স্যুরেন্স পলিসি কত রকমের হয়, এর সাথে সাথে আমরা দেখাবো যদি আপনার বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হয় এবং আপনি যদি এক কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স পলিসি নিতে চান এলআইসির মধ্যে, তাহলে কোন পলিসি আপনার জন্য বেস্ট হবে। তো তাহলে আসুন বন্ধুরা, আজকের এই ভিডিও শুরু করা যাক। দেখুন, এই টার্ম ইন্স্যুরেন্স পলিসি দু রকমভাবে হয়। একটি হলো স্ট্যান্ডার্ড টার্ম ইন্স্যুরেন্স পলিসি, আর এটা হলো term insurance with return of premium, যেটাকে বলা হয় টিআরওপি। এবং এই দুটো টার্ম ইন্স্যুরেন্স পলিসির মধ্যে যে কম্পেয়ার করে আমরা যেটা পাবো সেটা হলো, যদি আপনি স্ট্যান্ডার্ড টার্ম ইন্স্যুরেন্স পলিসি নেন তাহলে এর প্রিমিয়াম কিন্তু অনেকটাই কম থাকে অ্যাজ পার রিটার্ন অফ প্রিমিয়ামের ক্ষেত্রে। ফর এক্সাম্পল, আপনি যদি এখানটায় এক কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স নেন আপনার নিজের নামে, তাহলে এই স্ট্যান্ডার্ড টার্ম ইন্স্যুরেন্স প্ল্যানের মধ্যে যে প্রিমিয়ামটি দিতে হবে খুব নিয়ার অ্যাবাউটলি যদি হাইয়েস্টলি হয় তো দশ থেকে তেরো হাজার টাকার মধ্যে। কিন্তু এখানটায় রিটার্ন অফ প্রিমিয়ামের ক্ষেত্রে আপনার কিন্তু প্রিমিয়াম লেগে যাবে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। সেটা ডিপেন্ডেড করে company to company. Number two হলো ম্যাচুরিটি বেনিফিট। এই স্ট্যান্ডার্ড টার্ম ইন্স্যুরেন্স পলিসির মধ্যে কোনো রকমভাবে কিন্তু ম্যাচুরিটি বেনিফিট দেওয়া থাকে না। শুধুমাত্র পলিসি হোল্ডারের যদি ডেথ হয়ে যায় তাহলে তার নমিনিকে একটি পেমেন্ট করবে এই পলিসির থ্রু দিয়ে। বলতে গেলে পিওর রিস্ক কভারেজ দেওয়া থাকে স্ট্যান্ডার্ড টার্ম ইন্স্যুরেন্স পলিসির ক্ষেত্রে। কিন্তু term insurance with return of প্রিমিয়ামের ক্ষেত্রে আপনার পলিসি যখন ম্যাচুরিটি হয় বা আপনার পলিসিটি যখন শেষ হয়ে যায়, ধরেন আপনার বয়স এখন তিরিশ বছর, আপনি তিরিশ বছরের জন্য কভারেজ নিয়েছেন, তিরিশ বছর আপনি প্রিমিয়াম জমা করলেন, তিরিশ বছর পর আপনার যা প্রিমিয়াম জমা করেছিলেন এই পলিসির মধ্যে, তো সেই পলিসির প্রিমিয়াম রিটার্ন হিসেবে দেওয়া হবে এই কোম্পানির পক্ষ থেকে বা এই term insurance with return of premium policy থেকে, যেটা পুরোপুরি ট্যাক্স ফ্রি পাওয়া যাবে। এক কথায় বলতে গেলে যদি আপনি টার্ম ইন্স্যুরেন্স করেন এবং আপনি ভাবেন যে পিওর টার্ম ইন্স্যুরেন্স করবেন, তাহলে আপনাকে স্ট্যান্ডার্ড টার্ম ইন্স্যুরেন্স পলিসিতে নিবেশ করা উচিত। এবং আপনি এমন একটি টার্ম ইন্স্যুরেন্স পলিসি খুঁজছেন যেখানে আপনার কিছু যদি না হয়ে থাকেও তা সত্ত্বেও আপনি যা প্রিমিয়াম জমা করেছেন সেই প্রিমিয়াম আপনাকে সেই কোম্পানির রিটার্ন দেবে, তাও আবার ট্যাক্স ফ্রি, তাহলে আপনাকে এই রিটার্ন অফ প্রিমিয়াম এই টার্ম ইন্স্যুরেন্স পলিসিতে নিবেশ করা উচিত। কিন্তু এখানে আমি আপনাকে একটু বলবো যে ওয়েট করতে। কারণ কি? কারণ হলো আমি আপনাকে এখন যে জিনিসটা দেখাতে চলেছি, তো সেই জিনিসটি যদি আপনি দেখেন তাহলে আপনারা কিন্তু কখনোই ভাববেন না যে টার্ম ইন্স্যুরেন্স পলিসি করবেন তাও আবার রিটার্ন অফ প্রিমিয়ামে। দেখুন কি বলতে যাচ্ছি, আপনারা ভালো করে একটু বুঝবেন যে মিস্টার বিমল, যার বয়স তিরিশ বছর, সে এক কোটি টাকার কভারেজ নিচ্ছে টার্ম ইন্স্যুরেন্স পলিসি এবং সে কভারেজ নিতে যাচ্ছেন তিরিশ বছরের জন্য। এবং যদি পিওর টার্ম ইন্স্যুরেন্স পলিসি করে তো সেক্ষেত্রে ওনাকে যে প্রিমিয়ামটি জমা করতে হবে অ্যানুয়ালি তেরো হাজার টাকার মতো।
রাইট? তাহলে তিরিশ বছরে কত টাকা জমা করলেন মিস্টার বিমল? তিরিশ বছরে জমা করলেন তিন লক্ষ নব্বই হাজার টাকা। এবং এই মিস্টার বিমল যদি ভেবে থাকেন যে আমার যে তিন লক্ষ নব্বই হাজার টাকা ফ্রি ফ্রি চলে গেল সেটা যাতে না যায়, আমি যা প্রিমিয়াম জমা করেছি সেই প্রিমিয়ামটা যদি আমি রিটার্ন পাই, তো সেক্ষেত্রে কী হবে? তো সেক্ষেত্রে আপনি এমন একটি পলিসিতে নিবেশ করছেন যেখানে রিটার্ন অফ প্রিমিয়াম রয়েছে, তাও আবার টার্ম ইন্স্যুরেন্স পলিসিতে। তো সেক্ষেত্রে কিন্তু এই এক কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্সের উপর যে প্রিমিয়ামটি দাঁড়াবে সেটা কিন্তু নিয়ার অ্যাবাউটলি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। তো আমি ধরে নিচ্ছি যে পঁচিশ হাজার টাকা আপনার দাঁড়ালো প্রিমিয়াম। তো সেক্ষেত্রে মিস্টার বিমল এই তিরিশ বছরে কত টাকা জমা করলেন? দেখুন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে ডিফারেন্স কী হলো? ডিফারেন্স হলো মিস্টার বিমল যদি পিওর টার্ম ইন্স্যুরেন্স পলিসি করতেন তাহলে তেরো হাজার টাকা লাগতো, কিন্তু রিটার্ন অফ প্রিমিয়ামের ক্ষেত্রে যদি যায় তাহলে পঁচিশ হাজার টাকা লাগে, মানে বারো হাজার টাকা বেশি প্রিমিয়াম দিতে হচ্ছে মিস্টার বিমলকে। এবং পুরো তিরিশ বছরে কিন্তু তিন লক্ষ ষাট হাজার টাকা বেশি প্রিমিয়াম দিতে হচ্ছে মিস্টার বিমলকে। কিন্তু আমি আপনাকে বলতে চাই, এই যে ডিফারেন্সটি আসলো, মানে এই বারো হাজার টাকা, আপনি যদি ধরেন এই পিওর টার্ম ইন্স্যুরেন্স পলিসিতে নিবেশ করেন এবং আপনি ভাবছেন যে রিটার্ন অফ প্রিমিয়ামও আপনার লাগবে, তো সেক্ষেত্রে দেখুন কিভাবে রিটার্ন পাবেন। আপনি কি করবেন, এই যে আপনার যে ডিফারেন্সটি আসলো এই বারো হাজার টাকা, এই বারো হাজার টাকা কী করবেন, আপনি একটি এসআইপিতে নিবেশ করে দেবেন, যেটা আপনার যত বছরের পলিসি টার্ম থাকবে তত বছর। এখানে মিস্টার বিমল নিয়েছে তিরিশ বছর, তাই এখানে দেখুন বারো হাজার টাকা করে যদি ইয়ারলি এসআইপি করেন তিরিশ বছরের জন্য, তাহলে কি অ্যামাউন্ট দাঁড়াচ্ছে এই রিটার্ন অফ প্রিমিয়ামের ক্ষেত্রে। আমরা যদি এক্সপেক্টেড সিএজিআর ধরি এইট পার্সেন্ট এবং এই মিস্টার বিমল বারো হাজার টাকা করে ইয়ারলি জমা করছেন সিপে বা এসআইপিতে, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে তিরিশ বছরের জন্য, তাহলে মিস্টার বিমলের তিরিশ বছর পর তার ফান্ডের ভ্যালুয়েশন কত দাঁড়াবে জানেন? এই তিন লক্ষ ষাট হাজার টাকা জমা হবে তিরিশ বছরে এবং তার ফান্ডের ভ্যালু দাঁড়াবে প্রায় চোদ্দো লাখ টাকার উপর এবং নেট গেইন হবে তার ইনভেস্টমেন্টের তুলনায় এগারো লাখ টাকার উপর। এবং যদি আমরা দশ পার্সেন্ট ধরি সিএজিআর, তাহলে দেখুন একুশ পার্সেন্টের উপর তার তিরিশ বছর পরে কিন্তু রিটার্ন পাওয়া যাবে এবং গেইন হবে আঠারো লাখ টাকার উপর। বারো পার্সেন্ট ধরলে বত্রিশ হাজার টাকা হবে, বারো পার্সেন্ট যদি আমরা ধরি তাহলে বত্রিশ লাখ টাকা, আঠাশ লাখ টাকা গেন হবে এবং পনেরো পার্সেন্ট যদি আমরা ধরি তাহলে দেখুন উনষাট লাখ টাকা তার রিটার্ন হবে এবং মিস্টার বিমলের গেইন হবে এখান থেকে প্রায় ছাপ্পান্ন লাখ টাকার মতন। তো এই যে আমি আপনাদেরকে বলছি যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা দেখুন, এই তিন লক্ষ ষাট হাজার টাকার পাওয়ারের কথাটা ভাবুন। দেখুন এই ভিডিওর থ্রু দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনারা যদি টার্ম ইন্স্যুরেন্স পলিসি নেন তাহলে অতি অবশ্যই পিওর টার্ম ইন্স্যুরেন্স পলিসি নেবেন। আপনারা কিন্তু কারো কথা শুনে term insurance with return of premium বা টিআরওপি ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যাবেনই না। দেখুন আপনার একটি ছোট ডিফারেন্স, এই ডিফারেন্স অ্যামাউন্টটি আপনি কিন্তু রিটার্ন আনতে পারে প্রায় ছাপ্পান্ন লাখ টাকার উপর এবং এর সাথে সাথে কিন্তু আপনার এই এক কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স থাকছেই।
এবং এই যে আমি আপনাকে এখানে টার্ম ইন্স্যুরেন্স কথা বলছি যে অ্যানুয়ালি প্রিমিয়াম তেরো হাজার টাকার মধ্যে আসবে, তো আমি রেকমেন্ডেশন করবো এলআইসির ইউভা টার্ম প্ল্যানটি করার জন্য, যার টেবিল নাম্বার হলো এইট সেভেন ফাইভ। এবং এই প্ল্যানের ওপর আমি কিন্তু অলরেডি একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে শো করেছি। এই ভিডিওর লিঙ্ক উপরে দেওয়া আই বাটনে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন ইভা টার্ম প্ল্যান কীভাবে কাজ করে এলআইসির ক্ষেত্রে, রাইট। এর সাথে সাথে আপনাকে কিছু জিনিস নজর রাখতে হবে যখন আপনি একটি বেস্ট টার্ম ইন্স্যুরেন্স পলিসি নেবেন। সর্বপ্রথম হচ্ছে চুজিং লো কভার অ্যামাউন্ট। দেখুন, আজকের ডেটে ইনফ্লেশন অনুযায়ী আপনি যদি ধরেন বছরে পাঁচ লাখ টাকা আপনার ইনকাম হয়, তাহলে আপনি চেষ্টা করবেন সেই পাঁচ লাখ টাকার কমসে কম টেন থেকে টোয়েন্টি টাইমস আপনারা কিন্তু টার্ম ইন্স্যুরেন্স কভারেজ রাখবেন। আপনার ধরেন বছরে পাঁচ লাখ টাকা ইনকাম, আজ থেকে পাঁচ বছর পর তো সেই পাঁচ লাখ টাকা তো দশ লাখ টাকা হবে, তাই না? দশ লাখ টাকা না হলে তো আট লাখ টাকা হবে, কিন্তু আপনি ধরেন কভারেজ নিয়ে রেখেছেন পঞ্চাশ লাখ টাকা। তো তাই আমি আপনাকে বলবো ইনফ্লেশন অনুযায়ী আপনি কিন্তু আপনার জন্য একটি সাম ইন্স্যুরেন্স চুজ করেই নিবেশ করবেন, বা সাম ইন্স্যুরেন্স চুজ করেই আপনি কিন্তু একটি টার্ম ইন্স্যুরেন্স কভারেজ রাখবেন আপনার জন্য। Number two, short policy term. কখনোই আপনি টার্ম ইন্স্যুরেন্স পলিসি করার সময় শর্ট পলিসি টার্ম চুজ করবেন না। আমি এমনও ক্লায়েন্টকে দেখেছি যার বয়স ধরেন চল্লিশ বছর ছিল, উনি ভাবছেন যে দশ বছরের জন্য একটি টার্ম ইন্স্যুরেন্স নেবেন, এবং দশ বছর পেরিয়ে যাওয়ার পর এগারো নম্বর মাথায় গিয়ে ওনার ডেথ হয়ে গেল। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে এটি কারো হাতে তো নাই হোক, তাও আমি আপনাকে বলবো যে পলিসি করার সময় অতি অবশ্যই যত টাইমের জন্য এই টার্ম ইন্স্যুরেন্স পলিসি আপনাকে দিচ্ছে তত টাইমের জন্য আপনি টার্ম ইন্স্যুরেন্স পলিসিটি নেবেন। Number three, hiding health or lifestyle information. আপনি যখন কোনো একটি টার্ম ইন্স্যুরেন্স পলিসি করবেন সে সময় অতি অবশ্যই লাইফস্টাইল ইনফরমেশন, আপনি সিগারেট খান কিনা, আপনি অ্যালকোহল পান করেন কিনা, এগুলো যদি আপনার হ্যাবিট থেকে থাকে অতি অবশ্যই আপনি পলিসি করার সময় মেনশন করবেনই। নাম্বার থ্রি হলো buying base on lowest premium. আপনি কখনোই এমন কোনো টার্ম ইন্স্যুরেন্স পলিসিতে নিবেশ করবেন না বা আপনার জন্য কভারেজ নেবেন না যেখানে কম প্রিমিয়ামে আপনাকে বড় হাই ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছে। এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, যেখানে দেখবেন কম প্রিমিয়াম দিচ্ছে ওখানে কিন্তু কোনো না কোনো ব্যাপার রয়েছে। নাম্বার ফাইভ, কিছু কিছু টার্ম ইন্স্যুরেন্স পলিসির মধ্যে রয়েছে রাইডার্স, যে রাইডার্সগুলো কিন্তু নিলে আপনার প্রিমিয়াম কিন্তু বেড়ে যাবে। তো ওই সমস্ত রাইডার্সগুলো কিন্তু ইগনোর করবেন। কিন্তু আমি আপনাকে বলবো যখন টার্ম ইন্স্যুরেন্স পলিসি করবেন অতি অবশ্যই ক্রিটিক্যাল ইন্স্যুরেন্স রাইডারটি অবশ্যই নিয়ে পলিসি করবেন। নাম্বার সিক্স দেখুন, not checking claim settlement ratio. আপনি ধরেন এক্স ওয়াই জেড যে কোনো কোম্পানিতে নিবেশ করুন না কেন, আপনার জন্য টার্ম ইন্স্যুরেন্স পলিসি, সে সময় আপনি অতি অবশ্যই দেখে নেবেন ক্লেম সেটেলমেন্ট রেশিও যাতে নাইনটি সেভেন পার্সেন্টের উপরে থাকে, আপনি যে কোনো কোম্পানিতে নিবেশ করুন না কেন। কিন্তু আমি যেহেতু এলআইসির অ্যাডভাইজার, তাই আমি আপনাকে বলবো এলআইসি থেকে নিবেশ করা অনেকটাই ভালো হবে অ্যাজ পার প্রাইভেটের তুলনায়। Next, inflation. আপনি ধরেন আজকের ডেটে দাঁড়িয়ে এক কোটি টাকার টার্ম ইন্স্যুরেন্স নিচ্ছেন চল্লিশ বছরের জন্য, কিন্তু দেখছেন যে তিরিশ বছর পর অথবা বিশ বছর পর ওই এক কোটি টাকা আপনার ফ্যামিলির জন্য কিছুই হবে না।
তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো ইনফ্লেশনের উপর ডিপেন্ডেড করে আপনি একটি হায়ার ইন্স্যুরেন্স কভারেজ রাখবেন আপনার জন্য। Not keeping nominee update, অনেকজন রয়েছে যারা টার্ম ইন্স্যুরেন্স পলিসি নিয়ে থাকে কিন্তু নমিনি কিন্তু সময়ের মতন আপডেট করে না। এমনও হয় যে নমিনি রেখেছেন একজন কিন্তু নমিনি মারা গেছে, তো সেক্ষেত্রে আপনার পলিসির মধ্যে নমিনি তো চেঞ্জ করতে হবে। তো এইভাবে আপনি আপনার পলিসির মধ্যে নমিনি অতি অবশ্যই আপডেট রাখবেন। নেক্সট, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা ভাবছেন যে আপনার জন্য একটি টার্ম ইন্স্যুরেন্স পলিসি নেবেন, তারা শুধু নিতে নিতে ভাবতেই রয়েছে। তো এইভাবে আপনাকে কিন্তু ভাবলে হবে না, আপনাকে কিন্তু টার্ম ইন্স্যুরেন্স পলিসিটি নিয়ে নিতেই হবে। কারণ মনে রাখবেন আপনার ধরেন এখন চল্লিশ বছর বয়স, আপনি ধরেন ভাবতে ভাবতে আপনার বয়স ধরেন বিয়াল্লিশ হয়ে গেল, সেই সময় আপনার প্রিমিয়ামটি কিন্তু বেড়ে যাবে। তাই কখনো ভাবতে ভাবতে সময়টা নষ্ট করবেন না। আপনার যদি একটি টার্ম ইন্স্যুরেন্স পলিসি দরকার অতি অবশ্যই আপনি নিয়ে নেবেন ইমিডিয়েট। আর সর্বশেষ হলো ইগনোরিং এক্সক্লুশন। এক্সক্লুশন আপনাকে ইগনোর করতে হবে। আপনার যদি দরকার হয় আপনি আজকে নেন, এবং আপনার যদি দরকার না হয় তা আপনি ইগনোর করেন, রাইট? তো এই সমস্ত মিস্টেকগুলো আপনাকে অতি অবশ্যই চেক করতে হবে যখন আপনি একটি টার্ম ইন্স্যুরেন্স পলিসি নেবেন, আপনার নিজের নামে হোক অথবা আপনার ফ্যামিলির নামে হোক, রাইট? তো এখন চলে আসবো আমরা যে মিস্টার বিমল, যার বয়স তিরিশ বছর, সে কভারেজ নিতে যাচ্ছেন এক কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স তিরিশ বছরের জন্য এলআইসির ইউভা টার্ম প্ল্যানে। তো সেক্ষেত্রে মিস্টার বিমলকে কত টাকা প্রিমিয়াম জমা করতে হবে, কিভাবে এখান থেকে বেনিফিট পাবে, আসুন আমরা এক্সাম্পল উইথ প্রিমিয়াম ক্যালকুলেশন করে আপনাদেরকে বুঝিয়ে বলি। দেখুন, প্রপোজাল ডিটেলস হিসেবে ধরেছিলাম মিস্টার বিমল, যার বয়স তিরিশ বছর, প্ল্যানের নাম Yuva term, table number eight seven five, sum assured নিচ্ছি এক কোটি টাকা, পলিসি টার্ম তিরিশ বছর, পিপিটি তিরিশ বছর, কোনো রাইডার অ্যাড হচ্ছে না এই পলিসির মধ্যে, এবং লেভেল সাম অ্যাসিওর্ড নিচ্ছেন, এবং এই মিস্টার বিমল একজন নন স্মোকার। দেখুন প্রিমিয়াম দিতে হচ্ছে কত টাকা, উনি যদি হাফ ইয়ারলি প্রিমিয়াম জমা করে তাহলে ছ হাজার সাতশো কুড়ি টাকা, এবং বছরের প্রিমিয়াম জমা করলে তেরো হাজার একশো কুড়ি টাকা। টেবিল ভিউর সাহায্যে দেখে নিব। এখন ইয়ার চলছে পঁচিশ, মিস্টার বিমলের বয়স তিরিশ বছর, প্রিমিয়াম জমা করতে হবে এই টাকাটি তেরো হাজার একশো কুড়ি টাকা। এবং আপনারা জানেন যে এখন থেকে পলিসির মধ্যে কোনো রকমভাবে জিএসটি দেওয়া থাকে না, তাই এই টাকাটি ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে যাবে, রাইট? এবং আপনাকে দেওয়া হবে এক কোটি টাকার টার্ম ইন্স্যুরেন্স, ন্যাচারাল হোক বা অ্যাক্সিডেন্টাল হোক। এটি কতদিন দেওয়া হবে? যেহেতু আপনি এখানে তিরিশ বছর নিয়েছেন মিস্টার বিমল, তিরিশ বছর কিন্তু দেওয়া থাকবে এক কোটি টাকার টার্ম ইন্স্যুরেন্স। মিস্টার বিমলকে প্রতি বছর তেরো হাজার দুশো কুড়ি টাকা করে জমা করতে হবে শুধুমাত্র। দেখুন মিস্টার বিমল শুধুমাত্র টাকা জমা করলো টোটাল তিন লক্ষ তিরানব্বই হাজার ছয়শো টাকা। এবং মিস্টার বিমলের এই ডিউরিং the policy পিরিয়ডের মধ্যে, মানে তিরিশ থেকে নিয়ে ষাট বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় তাহলে এক কোটি টাকা ওনার নমিনিকে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনি আপনার জন্য একটি best term insurance policy নিতে পারবেন। তো এটি ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি একজন এলআইসির এজেন্ট বন্ধু হয়ে থাকেন তাহলে ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ দেখতে থাকুন bengali insurance tech. ধন্যবাদ, নমস্কার।